উত্তর ত্রিপুরার ধর্মনগর থানার police আবারও বড়সড় সাফল্য অর্জন করল নেশা বিরোধী অভিযানে। বুধবার গভীর রাতে ধর্মনগর আনন্দবাজার নাকা পয়েন্টে তল্লাশি চালিয়ে পুলিশের হাতে ধরা পড়ে দুই যুবক। ধৃতরা হল ঊনকোটি জেলার কৈলাসহর ইরানি গ্রামের বাসিন্দা সুনুর আলী এবং একই গ্রামের পজর আলী। জানা গেছে, এই দুই যুবক মোটর বাইকে চেপে ধর্মনগর থেকে ইরানি গ্রামের উদ্দেশ্যে যাচ্ছিল। ধর্মনগর থানার police সন্দেহবশত বাইকটি আটক করে তল্লাশি চালায়। তল্লাশিতে বাইকের সিটের ভেতরে গোপন কক্ষ থেকে 10 প্যাকেট ইয়াবা ট্যাবলেট, মোট 2000 ট্যাবলেট উদ্ধার হয়। পাশাপাশি ধৃত ছুনুর আলীর ব্যাগ থেকে 3,50,000 টাকার নগদ অর্থ উদ্ধার করা হয়। ধর্মনগর থানার অফিসার ইনচার্জ মিনা দেববর্মা জানান, উদ্ধারকৃত ইয়াবা ট্যাবলেটের আনুমানিক কালোবাজারি মূল্য প্রায় 3 লক্ষ টাকা। পুলিশের প্রাথমিক অনুমান, এই মাদকগুলি পাচারের উদ্দেশ্যে ধর্মনগর হয়ে কৈলাসহরে নিয়ে যাওয়া হচ্ছিল। নৈশকালীন ডিউটিতে থেকে এই সফল অভিযানটি পরিচালনা করেন ধর্মনগর থানার police অফিসার পীযূষ কান্তি সাহা। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান ধর্মনগর মহকুমা police আধিকারিক জয়ন্ত কর্মকার। Police সূত্রে জানা গেছে, ধৃত দুই যুবককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। নেশা বিরোধী অভিযানে ধর্মনগর থানার এই সাফল্যে এলাকায় প্রশংসার ঝড় উঠেছে।
আজকে প্রত্যেক দিনের মতন ভেহিকেল চেকিং ইয়েতে আনন্দবাজার নাকাতে আমরা করতেছিলাম। তো তখন এর আগে আমরা গাড়ি ভেহিকেল চেকিং এর টাইমে প্রায় কয়েকটা চেকিং করা হয়েছে। তারপর থেকে মানে একটা একটা আমরা এদিকে আনন্দবাজার এইদিকে অর্কেস্ট্রার ইয়েও চলতেছে, যার কারণে আমরা কন্টিনিউ চেকিং করে গেছি। তো একটা বাইক আপনার এই ধর্মনগর হইতে কৈলাসহরের দিকে যাইতেছে, TR 02 G 9733, Pulsar black কালারের। তো আমরা ওইটারও নর্মালি আমরা চেকিং করলাম। চেকিং করার পরে এটা তার বাইকের ইয়ের মধ্যে, সিটের নিচের একটা ইয়ের মধ্যে একটা প্যাকেট পাওয়া গেল। তো তারপর আমরা সাসপেক্ট মূলে এই ফরেন্সিক, তারপর ডিসিএম সব ডাকানো হয়েছে। তো এই ডাকানোর পরে এটা যখন আমরা চেকিং করলাম, সার্চের পরে পাওয়া গেল যে 2000টা ইয়াবা ট্যাবলেট। তো এটা 10টা প্যাকেটের মধ্যে 2000টা পাওয়া গেছে। এর মধ্যে এটার মার্কেট ভ্যালু অনুমান 3 লাখ, আর ক্যাশ ওর ব্যাগে আপনার 3,50,000 পাওয়া গেছে।
তাদের দুজনের বাসা, ম্যাডাম?
তাদের দুজন ইরানি, ঊনকোটি ডিস্ট্রিক্টের। একজন হলো আপনার সোনার আলী, 40 ইয়ার্স, আর একজন ফজর আলী, ওইটাও 40। দুজন ইরানি, কৈলাসহরের ঊনকোটি ডিস্ট্রিক্টে।